আসসালামু আলাইকুম দর্শক, আজকে কোনো ভূমিকা নয়, সরাসরি বর্ডার ক্রস ইন্ডিয়ান বলদ গরুর দাম জানার চেষ্টা করব, দেশীয় বলদ গরু দাম দর জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তুলনামূলক আমদানি অনেক অনেকটাই কম দর্শক, বলদ গরুর আমদানি নাই বলতে চলে। দেশি বলদ গরুর আমদানি মার্শাল্লাহ খুব ভালো হয়েছে। তো দেখে দিনই এখান থেকে দাম জানবো, তারপরে ভেতরে ঢুকবো ইনশাল্লাহ। চেষ্টা করি যে কেমন দাম রাখছে, কত কাস্টমারে বলতেছে, সংক্ষেপে একটা আইডিয়া নেই। ইন্টু তো অনেক দিলাম, ইন্টু মিন্টু একটু কম বলে, এখন দাম জানি মনে হয়, দাম জানাই ভালো হবে। ভাই একটু কি কথা বলা যাবে আপনার সাথে?
বলেন ভাইয়া।
তো হাটে মনে হয় কত জোড়া বলদ নিয়ে আসছেন?
ভাই আজকে পয়লা লিয়াচ্ছি, স্যার দুই জোড়া লিয়াচ্ছি ভাই।
দুই জোড়া। কাস্টমারকে দাম দর বলতেছে মনে হয়।
বলতেছে জোড়া চারটে দাম কয়।
আচ্ছা, এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন, মানে কত চাচ্ছেন এই যে এই জোড়াটা?
ও ভাই চাওয়া তিন লাখ ষাট,
তিন লক্ষ ষাট হাজার। তো এটা কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
দাম কয় তিনশো দশ বিশ,
তিন লক্ষ দশ বিশ এরকম দাম বলে। তো আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে তো, তাই না? আজকের বাজারে কেমন টাকা হলে বেচা বিক্রি করা যেতে পারে?
তাও তিরিশ হলে বিক্রি হবে।
তিরিশ হলে বিক্রি হবে। দর্শক পরে দেখাবো নি কোয়ালিটি, ভাইতে কথা বলে নিচ্ছি। এইটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে তিনশো চল্লিশ,
তিন লক্ষ চল্লিশ হাজার। এইটা আজকের বাজারে কত হলে বেচা বিক্রি করা যাবে?
তিনশো পাঁচ কয় ভাই, দশের উপর।
তিন লক্ষ পাঁচ বলে, দশের উপর যেতে হবে। তো সেগুলো সবার বয়স তো জোয়ান আছে দর্শক, এগুলো প্রত্যেকটা বয়স জোয়ান আছে। এটা কোয়ালিটি দেখে নি আমি, কেন যে কোয়ালিটি না দেখলে আপনারা বুঝবেন না যে হাড্ডি সার আছে তো খামারের উপযোগী। কোয়ালিটি ভালো আছে মার্শাল্লাহ, দুটো সুন্দর কোয়ালিটি মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো দর্শক মোটামুটি মার্শাল্লাহ হাড্ডি সার আছে, আমি বারবার বলতেছি সুন্দর হাড্ডি সার। প্রত্যেকটা বলদের কোয়ালিটি ভালো আছে, এটাও হাড্ডি সার আছে, এটাও হাড্ডি সার আছে। তো এগুলো হচ্ছে একটু আমদানি কম দর্শক, তুলনামূলক আমদানি অনেক অনেক কম। গত বিগত যে হাটগুলো ছিল তার চাইতে আমদানি অনেক কম। এটার একটু দাম জানি কেমন দাম রাখছি শুনি একটু। প্রচুর চাপ দর্শক, চাপের কারণে ভিডিও করা যাচ্ছে না। দর্শক কাস্টমারের কথা বলতেছে, তো দাম জানবো অবশ্যই, কাস্টমার কথা বলা শেষ হলে দাম জানতেছি আমরা। দর্শক দেখাশোনা হচ্ছে মার্শাল্লাহ। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
তিনশো বিশ,
কাস্টমারে কত বলতেছে?
সত্তর আশি।
তো পার্টি অনেক দেখতেছে, বেচা বিক্রি হয়ে মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক পার্টিরা দেখাশোনা করতেছে জোড়াটার, না বিক্রি হয় না, দেখতেছে এখনো। এইটার দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন মহাজন?
দুই লক্ষ পঁচাশি। মার্শাল্লাহ, আপনি তো দেখতে পাইনি আপনাকে। এগুলো বয়স কেমন আছে?
ছয়টা করে
ছয় দাঁত। লিগাল তথ্য দেন।
আড়াইশো বলতেছে।
আড়াই লক্ষ বলতিছে মার্শাল্লাহ। তো কতর মধ্যে আটকে আছে মনে হয়? কত হলে?
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেঁচে দেবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন, যেহেতু কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে।
দশ টাকা লাভের দরকার আছে।
দর্শক লিগাল তথ্য ওই জন্য একটু ডাইরেক্ট বললাম এখানে আসে জি জি হ্যাঁ।
আসতে বললাম ভাই,
তো এরকম বলদের অনেক আমদানি আছে দর্শক, আমি দেশি বলদের আমদানি দেখাচ্ছি যে কত দেশি বলদের আমদানি আছে মার্শাল্লাহ, মোটামুটি খুবই ভালো আছে। এই যে চলে আসছে আমার, কয় জোড়া বলদ আছে হাটে?
ভাই আমাদের ছিল আপনার জোড়া আছে এই পাঁচটা আছে ভাই।
এখনো পাঁচটা আছে। এই যে সাদা জোড়ার দাম কেমন কি চাচ্ছেন?
জোড়ার দাম যাচ্ছে ভাই দুই লাখ পঞ্চাশ হাজার
দুই লক্ষ পঞ্চাশ হাজার। কাস্টমারকে দাম বলছে?
বলছি ভাই বিশ হাজার পঁচিশ হাজার ভাই পালার জন্য ভাই উপযুক্ত। পালার জন্য না, পালার জন্য।
হ্যাঁ, এগুলো সব পালা উপযোগী, প্রত্যেকটা খামারের খামারের উপযোগী। তো দাম তো বলতেছে মার্শাল্লাহ ভালো, খারাপ নয়। তারপর পর্তা হচ্ছে না, কেমন টাকা হলে পর্তা হবে মনে হয়?
না ভাই পড়তা হচ্ছে না ভাই, বেচবো ভাই পঁয়ত্রিশ হাজার হলে।
বুঝতে পারছি, পঁয়ত্রিশ হাজার। দর্শক দুশো পঁয়ত্রিশ হলে বিক্রি করবে মার্শাল্লাহ।
একটু পালার পাশাপাশি
এটা কালার খুবই ভালো আছে মার্শাল।
ওই দুটো আমাদের ভাই
এটার বয়স কেমন আছে?
দুই রাত করে ভাই, ওই দুটো বয়স
দুই দাঁত মার্শাল্লাহ, বয়স আরো সুন্দর, খামারের উপযোগী।
খামার উপযুক্ত ভাই।
হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম যাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার
দুই লক্ষ চল্লিশ হাজার। কাস্টমারকে দাম বলছে এই দুটার বিশ পঁচিশ হাজার।
বলতেছে, বিশ হাজার পঁচিশ হাজার বলছে,
এটা কত হলে বেচা বিক্রি করা যেতে পারে?
তিরিশ হাজার হলে বেশি ভাই ওই দুটা।
তিরিশ হাজার হলে বেচা, দেখো তিরিশ হাজার হলে বেচা বিক্রি করবে। দেখা একটু কোয়ালিটিগুলো পিছন থেকে, আপনারা তো বুঝতেছেন না যে কত সুন্দর মাল, কোয়ালিটিগুলো দেখতে ভালো লাগবে আমার বিশ্বাস। তো দর্শক এরকম বলদের শেষ নাই দর্শক, আমি বলছি অনেক অনেক বলদ, তবে এই দুটা খুবই ভালো, স্মার্ট, সুন্দর বডি ফিটনেস খুবই ভালো আছে, কোনো খুদ নাই, মাছির কামড়ও নাই দুটো বলদ। তো কাস্টমার তো বলছি দাম দর যেভাবে করতেছে সেভাবে জানানোর চেষ্টা করতেছি, আমরা তার পুরোপুরি দাম জানা পারতেছি না। এই যেটা মানে কিনা হয়ে গেল, একটু দেখি কত দিয়ে কিনছে এটা। এই যে মহাজন, এটা কত দিয়ে কিনলেন? কত একটু বলবেন? দর্শক মেলাতে কিনছে, কত দিয়ে জানে নাই, এখনো মনে হয় বিক্রি বা হয় নাই। এটার দাম জানি একটু। বাবজান কত দাম চাচ্ছেন? খুব ব্যস্ত আছেন, কেমন দাম চাচ্ছেন? তিন লক্ষ বিশ। কাস্টমারে কেমন কি দাম বলে? ষাট সত্তর বলে। তো কত হলে দেওয়া যাবে আজকের বাজারে? আশি পঁচাশি। আজকের বাজারে আশি পঁচাশি, দুইশো আশি পঁচাশি দাম হলে দেওয়া যাবে। ষাট সত্তর দাম বলছে। হ্যাঁ হ্যাঁ। তো কিছু কিছু তথ্য মার্শাল্লাহ হঠাৎ ভালো আছে, লিগাল তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছি, আমি জানি না।
দর্শক বলদ গরুর আমদানি আছে, কাস্টমার দেখতেছে। সুইট ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
দুইশো পঁচিশ দাম,
দুই লক্ষ পঁচিশ হাজার। সুইট ভাই বেচা বিক্রির দাম বলেন, কত হলে বেচা বিক্রি করা যাবে?
দুশো দশ হচ্ছে ভাই।
দুই লক্ষ দশ করছে অলরেডি। দর্শক সুইট ভাই যা বলবে একবার হান্ড্রেড মানে হান্ড্রেড শিওর। দশ বলতেছে তাও দিচ্ছে না, পর্তা নাই তো, পর্তা না থাকলে দিবে কোথা থেকে? দর্শক ওই যে শহীদুল ভাইয়ের কাছে যায়, শহীদুল ভাই চলে আসছে এখানে। শহীদুল ভাই বলদ নাই বলতেই চলে। শহীদুল ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কপাল খুবই ভালো শহীদুল ভাই, হাটে আসার মাথায় বলদ ব্যাগ শেষ, লাভ হোক আর লস হোক কিন্তু বলদ নাই। শহীদুল ভাইয়ের মতো শান্তিবান লোক নাই বলতে চলে। এই যে এই ছোট এক জোড়া দেখা যাচ্ছে শহীদুল ভাই, এটার দাম কেমন রাখছেন?
পঁয়ষট্টি দাম,
বেচা বিক্রির দাম বল শহীদুল ভাই, এলাম কি দাম চান?
ষাট হলে দিয়ে দেবো।
ষাট হলে দিবেন?
না না না,
না না না। দর্শক এটা ভাগনা চাই। শহীদুল ভাই আপনি লিগাল কথা বলেন, কেমন দাম রাখছেন? কত হলে?
পঁচাশি দাম ভাই,
পঁচাশি দাম, বেচা বিক্রি পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন।
পঁয়ষট্টি হলে দেবো।
দর্শক শহীদুল ভাই যেটা বলছে পঁয়ষট্টি হলে দিয়ে দিবে। শহীদুল ভাই তো বলছি, শহীদুল ভাই কয়টা বল বিক্রি করছেন বলেন তো শহীদুল ভাই আজকে?
আটটা।
আটটা। মাশাআল্লাহ, হাসি কোনটা দেখছেন শহীদুল ভাই, আটটা বিক্রি হয়ে গেছে। তাহলে বুঝতে হবে শহীদুল ভাই কি মাল বিক্রি করছে, লাভ লসের টাইম নাই। শহীদুল ভাই হচ্ছে একটা আইডিয়া নিচ্ছে যে এখানে দুইটা একবার হাড্ডি সার আছে। শহীদুল ভাই, শহীদুল ভাই দেখছেন একবার হাড্ডি সার। হ্যাঁ হ্যাঁ, এটাই সেটা চাচ্ছে এখন, ওই জন্য একটা আইডিয়া নিচ্ছি।
এই গরু সেটা চাই ভাই।
কোনো কোনো দর্শক যদি এই দুটো বলদ নিতে চায় তাহলে মানে কেমন টাকা গুনতে হবে এখনকার বাজারে?
ও দেড়শোর নিচে হবে না ভাই।
দেড় লক্ষ নিচে দিতে পারবে না, তাই না? দর্শক শহীদুল ভাইয়ের মাল নয়, তারপর একটা আইডিয়া নিলাম শহীদুল ভাইয়ের থেকে। শহীদুল ভাই বলতেছে দেড় লক্ষ নিচে দিতে পারবে না। শহীদুল ভাই এই মালগুলো আজ থেকে এক দেড় মাস আগে মানে কেমন দাম ছিল?
এলে দাম ছিল আগে তিরিশ পঁয়ত্রিশ।
খুব বেশি হাইস্ট দাম, তাই না? দর্শক আমি বলছি তো যে দাম ছিল হাইস্ট এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ ছিল, সেটা এখন দেড় লক্ষ পার হয়ে গেছে। তো যেটা বলছি শহীদুল মাশাআল্লাহ।
পার্টি আইসি।
তো দর্শক যা বললাম যে যত দূর এরকম যাবেন দেখবেন, এটা হচ্ছে আমার জাহাঙ্গীর ভাইয়ের আব্বু।
এক নম্বর মাথা।
জাহাঙ্গীর ভাইয়ের আব্বু দেখছেন কি মাল তুলছে। তো আজকে জাহাঙ্গীর ভাই কতগুলো বলদ নিয়ে আসছে?
আজকে গোটা ছয়েক ছিল, আজকে বেশি গরু না, বাজার খারাপ তো।
বেচা বিক্রি করা পারছে?
চারটা বেচছে আর দুটো আছে।
আর দুটা গরু আছে।
মাশাআল্লাহ, আর দুইটা আছে।
এটার দাম একবার সস্তা ভাই,
তো বাবদান এইটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
দুইশো দশ দাম।
দুইশো পাঁচ।
দশ হাজার কাছে জিঙ্কা।
তো সেরকম বুঝতে পারছি, যার কাছে যেরকম পর্তা হচ্ছে সেরকম দাম চাওয়া হচ্ছে। এগুলা বয়স কেমন আছে?
বয়স জুয়ান
জোয়ান আছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যাবে একটু লিগাল তথ্য দেবেন।
পঁচানব্বই পর্যন্ত করে।
পঁচানব্বই নিচে হবে না দর্শক, যেটা লিগাল বলছে তো জাহাঙ্গীর ভাই আব্বু মানে যা বলবে। তো জাহাঙ্গীর ভাই আব্বু তো ভিডিওতে কীরকম কথা বলে আপনারা জানেন, লিগাল তথ্যই দিবে, কখনো ভুল তথ্য দেওয়ার চেষ্টা করবে না। তো আট মিনিট পার হয়ে গেলে ভিডিওটা শেষ করে দিলাম। দেখা করবেন নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো অন্য একরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।